আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। লিবিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় মনির সর্দার ভাই আজকে অর্ডার করেছেন ভাইয়ের পরিবারের জন্য ছোট সাইজের এই ইলিশগুলো। 5 কেজি 930 গ্রাম আছে, 5 কেজি 900 গ্রাম ইলিশ আছে এখানে। ছোট ইলিশ 3 পিসে 4 পিসে কেজি। সেই সাথে আছে একটা 1.5 কেজি সাইজের ইলিশ আছে, 1 কেজি রূপচাঁদা আছে, কাজলি মাছ, ডিম, আইড় মাছ ইত্যাদি। এই মাছগুলো যাবে ফরিদপুরে ভাঙ্গা, হোম ডেলিভারি হবে লোক মারফতে। ভাইয়াকে ধন্যবাদ এই চমৎকার মাছগুলো আজকে অর্ডার করার জন্য। আমরা এখন এটা প্যাকেজিং করবো ইনশাল্লাহ সকালবেলা। আজকে ডিসেম্বর 1 তারিখ 2024, 2 তারিখ 2 ডিসেম্বর সকালবেলা ডেলিভারি ম্যান নিয়ে এটা রওনা করবে ফরিদপুর ভাঙ্গার উদ্দেশ্যে। আইড় মাছটা আমরা মেপে দিচ্ছি 2 কেজি 265 গ্রাম। যে আমরা একটা আইড় মাছ দিলাম, সেই সাথে ছোট যে ইলিশগুলো আছে সেগুলো দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। চমৎকার মাছ। ভাইয়াকে ধন্যবাদ যে এক টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পাঠাচ্ছি আমরা ফরিদপুরে ভাঙ্গাতে। মাছ বুঝে পাবে, তারপর টাকা দিবে। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার এই যে ডিম আছে 1 কেজি, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য এমন সুন্দর মাছগুলো আপনারা ইনশাল্লাহ দিতে চান, দেন। হ্যাঁ, মাছটি দেন। এখানে আছে একটা বড় ইলিশ 1.5 কেজি সাইজের, আছে 2 কেজি কাজলি মাছ, আছে 1 কেজি রূপচাঁদা। হ্যাঁ ইনশাআল্লাহ
মাথা নাই দেবে মা জমে যাচ্ছে।
ইনশাল্লাহ পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ।
800 টাকা লাভ করতেন আমি বাইরে 300 টাকা।
যে আমাদের প্যাকেজিং প্রায় শেষ পর্যায়ে, আমরা আবার ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় মনির ভাইকে শুধু লিবিয়া থেকে চমৎকার অর্ডার করার জন্য। মাছগুলো যাবে ফরিদপুরে ভাঙাতে। সম্মানিত গ্রাহক, আবার আমরা একটু বলতে চাই যে আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছগুলো অর্ডার করতে চান, নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Chandpurer Ilish.com সবসময় চেষ্টা করি বাজারের সেরা মাছগুলো আপনাদের ঠিকানা পৌঁছানোর জন্য, আপনাদের পরিবার হাতে পৌঁছানোর জন্য। সবাই আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো শেয়ার করবেন ইনশাল্লাহ, এবং পরিবারের জন্য মাছ কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আগে এটা।
কি কইছে সকালে ইলিশ রুটি সব কিছু দিবে ফারুকের এটা করলাম না, তুই আমার রাখ, তুই আমাদের।
আর দুইটা আছে।
ধন্যবাদ দিবেন না।